আমার লেখা ছোট গল্প স্ত্রীর কথা পাঠ করে শোনাচ্ছি, আশা করি ভালো লাগবে। আমি অতি সাধারণ একটা ছেলে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অতটা ভালো না। ভালো ভার্সিটিতে পড়তাম, ভালো ছাত্র ছিলাম বলে। হঠাৎ একদিন এক ধনির দুলালি হুট করে এসে বলে ফেলল, আপনাকে আমার লাগবে। আমি অবাক হয়ে রইলাম। কলেজের প্রোগ্রামের মাধ্যমে নাকি আমায় চেনে, ডিপার্টমেন্টেরই জুনিয়র। অনেকদিন ধরে নাকি ঘুরছে আমার পিছে, ফলো করছে। আমার পরিবার সম্পর্কে সব খুলে বললাম, আবেগ দিয়ে জীবন আগাবে না বোঝালাম। সে বুঝল না, সে ঘুরতেই থাকলো, ঘুরতেই থাকলো। এভাবে একটি বছর পার হয়ে গেল। পরে বুঝলাম ওর সাথে সংসারটা মন্দ হবে না। এরপর শুরু হলো প্রেম। টাকা দিয়ে মাঝে মাঝেই হেল্প করতো, না করা সত্ত্বেও দিত। না দিলে বিপদে পড়ব জেনেও না না করতাম, ও গুঁজে দিত। এক সময় একটা মোটামুটি ভালোই চাকরি পেলাম। ওর বাবার গাড়ি বাড়ি সবই ছিল। তবে আমি ওকে যেভাবে রাখবো সেভাবেই থাকবে, থাকতে শিখে নেবে এটা বলেছিল বলেই ও এরপর থেকে গাড়িতে না চড়ে রিক্সা করেই ভার্সিটিতে আসতো। আমরা বিয়ে করলাম। এতে ওর বাবার দ্বিমত ছিল না। তবে ওনার থেকে কিছু নিতে পারবো না এটা শুনে উনি বিবাহের পর থেকে আমার সাথে আর কথা বলেনি। যে টাকা বেতন পেতাম, মা বাবাকে গ্রামের বাড়িতে টাকা পাঠিয়ে মোটামুটিভাবে সংসার ভালোই চলে যেত। উচ্চ বিলাসিতায় চলা হতো না। মা বাবা গ্রামের বাড়ি ছেড়ে শহরে এসে একদিনও থাকতে পারতো না, ওনাদের নাকি গ্রামেই লাগবে। ও অনেকবার রিকোয়েস্ট করতো, অনেক থাকতে বলতো। ওর মায়ের দেওয়া কিছু স্বর্ণ ওর কাছে ছিল। একটা মাত্র মেয়ে, তাকে আদর করে স্বর্ণ দেবে বিবাহে, এতে আমি না করতে পারিনি। সেদিন দেখলাম মাকে জোর করে ওর একটি হার পরিয়ে দিয়েছে। আমি দেখেও না দেখার ভান করে অফিসে চলে গেলাম। আমি কোনো নির্দিষ্ট দিনকে স্পেশাল মনে করি না, কারণ প্রতিটা দিনই স্পেশাল হয়ে উঠুক প্রতিটি বৈবাহিক জীবনে, এই প্রত্যাশাই রাখি। ও ওর বাপের বাড়ি ছিল। যেদিন আমাদের প্রথম অ্যানিভার্সারি ছিল সেদিন সন্ধ্যায় বাসায় ফিরবে এমন একটা কথা ছিল। আমি রান্নাটা মেসে বসেই শিখে নিয়েছিলাম। অতটা ভালো রান্না করতে পারতামও না, তবে চেষ্টা করতাম, মোটামুটি হতো আর কি। ওকে কোনোদিন হেল্প করার উদ্দেশ্যে রান্না করে খাওয়ানো হয়নি। ও জানেও না আমি রান্না করতে পারি। সেদিন অফিস ছুটি নিয়ে মন মতো বাজার করলাম, টাটকা সবজি বাজার করলাম, মাছ মাংস কিনলাম।
সন্ধ্যার দিকেও বাসায় এলো। দরজা নক দেওয়ার পরে খুললাম, ওর হাত থেকে ভ্যানিটিটি আমার কাছে নিলাম। ও এসেই বলল, খুব কষ্ট হয়ে গেছে, 5-7 ঘন্টা জার্নি করে এসেছি। আমি বললাম, আচ্ছা তুমি স্নান করে নাও। ও বলল, না আমি এখন ভাত উঠিয়ে দেই, তারপরে স্নান বা ফ্রেশ হয়ে নেব। ও বললো, গ্যাসে ভাত উঠিয়ে দিই। আমি ওকে জোর করেই স্নানে পাঠালাম, আর অন্যদিকে আমি খাবার রেডি করলাম। স্নান করে এসেই ও অবাক হয়ে বলল, এ কি, রান্না সব রেডি? চলো তো খেতে বসি, আজ আমার হাতের রান্নাটাই না হয় কষ্ট করে খেয়ে নেই দুজনে। ও খেতে খেতে কান্না করে দিল, এসে জড়িয়ে ধরলো আমাকে। শুনলাম রুমে ফোন বাজছে, ওর মা ফোন দিয়েছে, অ্যানিভার্সারির উইশ করছে কি না এটা জিজ্ঞেস করছিল। বুঝতে পারলাম ওর প্রত্যুত্তরে। ওর বাবা পাশ থেকে বলছিল, অ্যানিভার্সারিতে তোকে কি দিয়েছে, উইশ করেছে। ও কি যেন বলতে লাগলো, কিছুটা শুনলাম হালকাভাবে, বাবা আমি সুখী আছি, এটাই অনেক কিছু। টাকা পয়সার সুখ এক জিনিস না, উচ্চ বিলাসিতাতেই সুখ নাই। আরও কী কী যেন বলল। একটু পর দেখলাম ওর বাবা প্রথমে আমাকে ফোন দিয়েছে, সর্বপ্রথম কথা বলল, আমিও ভালো করেই কথা বললাম। দেখতে দেখতে ওর গর্ভে আমাদের মামনির 8 মাস হয়ে গেল। যদিও আমি 2 মাস থেকেই একটা রান্নার লোক বা ঘর গোছানোর লোক রেখে দিয়েছিলাম, কাজের লোক। মাঝে দু একদিন দুজনে মিলে বাইরে থেকে খেয়ে আসতাম, ছুটির দিনে আশপাশের পরিবেশ দেখিয়ে আনতাম যাতে ওর ভালো লাগে। মামনির জন্মের পর অনুষ্ঠান করলাম গ্রামের বাড়িতে গিয়ে। মা সেই হারটা এবং তার আরও কিছু স্বর্ণ নিয়ে এসে বলল, এটা তোমার মেয়ের জন্য, আর এটা হচ্ছে পরিবারের নিয়ম, শাশুড়ির জিনিস বৌমা নাতিপত্তিরাই পায়, তোমরা সুখী থাকলেই আমাদের সুখ। ধন্যবাদ।